তো বন্ধুরা, আজকে রাতের খাবার, আমার মেয়ের খাবার হচ্ছে এটা। এই যে এক পিস মুরগির পা, এক পিস আলু, আর হচ্ছে এখানে একটা কাবাব, এক পিস লেবু, আর আছে একটা কাঁচামরিচ। এটা খাবে এই যে আমার মেয়ে। তো মেয়ের কিন্তু দাঁত এখনো উঠেনি, তারপরেও কিন্তু মাশাআল্লাহ মেয়ে আমার মানে পা খেতে খুব পছন্দ করে। তো এই যে এখন মেয়ে খাবে। তো মা খাও তো দেখি, তুমি খেয়ে দেখাই দাও তো, সবাইকে দেখিয়ে দাও। নাও, তুমি যে খেতে পারো, নাও নাও। কি হয়েছে, রাগ করেছো? ও, আমি সবাইকে বলেছি তাই তুমি রাগ করে বসে আছো, এখন আর নিচ্ছ না? নাও নাও নাও, এই তো নিবে, এখন খাবে। তো আসো, আমি তোমাকে খাইয়ে দিচ্ছি। এটা হচ্ছে রাতের খাবার, এই নাও। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন।
তো দোস্ত, আমি একটা ফোন কিনছি।
কই দে তো দেখি। তো এটা কিনছিস কেন? একটা আইফোনই কিনতি।
না, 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 আইফোনে চার্জ থাকে না, এর জন্য আমার আইফোন ভালো লাগে না। আরে সত্যি কথা, আমার কাছে টাকা নাই।
খালা, ও খালা, বাড়ি আছো নি? কি আরো?
আসো, আসো, আসো।
এই দেখো, মায় কি ফাটাইছে, কাঁড়াল ফাটাইছে, বুঝছো? দেখো খালা, কাঁড়ালটি কি সুন্দর। এটি কিন্তু মগো গাছের কাঁড়াল, অনেক মিষ্টি খালা, বুঝছো? খান খাইলে তোমার মুখ ফিরা যাইবো, বুঝছো? শুনো, এটি কিন্তু ফ্রিজে রাইখা দিবা, বুঝছো? নাইলে কিন্তু নষ্ট হইয়া যাইবো। আর হুনো খালা, তো তুমি এই দুপুরে বেলা কি আর এমন রইদের মধ্যে তুমি রানতে বইছো, আর কিছু নাই? তা তোমার গ্যাস নাই খালা?
গ্যাস নাই গা, ফুরাই গেছে গা, গ্যাস আনতে গেছে।
গ্যাস ফুরাই গেছে? গ্যাস আনতে বাজারে গেছে। তো খালা, তো কি রানতাছো এই গরমের মধ্যে?
মাছ রান্দাছি।
মাছ রানতে আসো? ও খালা, তুমি আজকা কই মাছ রানতে লইছো? আমার কই মাছ ভাজা অনেক পছন্দ খালা।
দুইটা খাও, আমি দিতাছি।
দুইটা খামু, আমার দিবা না খালা, লাগবো না, আমি যাইগা, বাইর যাইগা খালা।
না, না, খা।
আচ্ছা ঠিক আছে, তো একটা দাও, একটাই ভাজা মাছ খাই, অনেক গরম খালা, এই গরমের মধ্যে বইয়া বইয়া আবার মাছ খামু। ও খালা হুনো, মা একটা কথা কইছে, তয় কিছু মনে কইরো না। তোমরা যখন কাঁড়ালডি খাইবা না, এরপরে বিচিডি কইছে মায় দিতে, বুঝছো? আমি কাঁড়াল বিচির ভর্তা অনেক পছন্দ করি, এর লেগা মায় কইছে কাঁড়ালডি খাইয়া তোর খালারে কবি বিচিডি দিয়া দিতে। কিছু মনে করছো নি খালা?
না।
আচ্ছা, তো কাঁড়াল বিচিডি দিয়া দিও, বুঝছো? খালা, তো ফাটা ফুটাটা কি করবা আবার?
ভর্তা বানাবো, ভর্তা।
ভর্তা বাটবা?
হ্যাঁ, তোর ভাই ভর্তা ছাড়া ভাত খাইতে পারে না।
ভর্তা ছাড়া ভাত খাইতে পারে না, এলে তুমি ভর্তা পারবা। ও খালা, হুনো, তো কিছু মনে হইরো না, যদি তুমি ভর্তা পারো, মোর লাগে একটু ভর্তা ফাড়াইও, হ্যাঁ খালা? আচ্ছা, হুনো, তো বাড়ি চইল্লা যাই, তো তুমি তাড়াতাড়ি রাইন্দা বাইরা উইটা যাও, দেখো না কি রোদ উঠছে, তোমার আবার প্রেশার উইটা যাইবো, বুঝছো? তো খালা যাই, হ্যাঁ? তা কাঁঠাল একটা খাইলা না তো, লও ধরো একটা কাঁঠাল খাইও।
আচ্ছা খাবো নে।
আচ্ছা
এই ধর বিস্কুটটা নিয়ে যা। আবার খাই।
আগো খালা লাগবো না বিস্কুট, আবার লাগবো,
আচ্ছা খাইতে নিয়ে খাইতে খাইতে
খাইতে খাইতে বাড়ি যাবো। ঠিক আছে, তো দিছো যখন লই, তাই খালা যাই না।
আচ্ছা
আচ্ছা
এই কোনটা ভালো, লাস্ট ম্যারেজ নাকি অ্যাডাস ম্যারেজ?
হচ্ছে করলার মতো, ওইটা সিদ্ধ করে খেলেও তিতা লাগে, ভাজি করে খেলেও তিতা লাগে, বুঝেছো? ওটা যেরকমই করো স্বাদ একই।
বাবা তুমি তো কলা খেয়ে ফেলেছো, আর কি করার? তোমার কষ্ট তো আমি বুঝছি।
আরাবি, তা কি ব্যাপার, কি এত জিনিসপত্র সদাই বাতি নিয়ে যে এখানে বসে আছো, কি হয়েছে কি?
হ্যাঁ এই যে বন্ধুদের দেখাচ্ছিলাম
বন্ধুদের দেখাচ্ছিলে? কি দেখাচ্ছিলে?
কত কিছু বাসের করে এসে নিয়েছি না, এর জন্য।
ও, এত কিছু বাজার করে এনেছো তাই বন্ধুদেরকে দেখাচ্ছ? মানে মাশাআল্লাহ, তুমি অনেক বড় হয়ে গিয়েছো। তা তুমি কি একাই গিয়েছিলে না বাবার সাথে গিয়েছিল?
বা একই বাবার সাথে।
বাবার সাথে? বাবার সাথে গিয়েছিলে, এখন একা একা সিঁড়ি দিয়ে উঠেছো, তাই তো? ঠিক আছে। আরাফায়াত, তোমাদের জন্য কিন্তু একটা গেম আছে।
হ্যাঁ
দেখো না, তোমাদের সামনে এই দেখো তিনটা বাটি আইসক্রিম আছে, তোমরা কি খাবে?
হ্যাঁ হ্যাঁ
খেতে হলে যে একটা গেম খেলতে হবে। দেখো তোমাদের সামনে একটা বোতল আছে না, বোতলটা যদি খাড়া করে মারতে পারো তাহলে তোমরা কিন্তু একটা করে আইসক্রিম পাবে।
হ্যাঁ।
আচ্ছা, তাহলে কিন্তু চান্স কিন্তু একবার করে, ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা, যে পারবে সে একটা আইসক্রিম পাবে, ঠিক আছে? তাহলে তোমাদের খেলা স্টার্ট করব।
হ্যাঁ
আচ্ছা, তাহলে কে খেলবে আগে? আয়াত। আয়াত তুমি খেলবে?
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে তুমি খেলো আগে। হ্যাঁ, এটা হবে না আয়াত, তুমি আবার খেলো। এটা নিচে খেলতে হবে, নিচে মারতে হবে। হ্যাঁ, গায়ে যেন পড়ে না। হয়নি, ঠিক আছে। এবার আরাবি তুমি খেলো। আরাবি তুমি, যাক দেখা যাক আরাবি কেমন পারে।
না ভাই আহারে।
মাশাআল্লাহ, আরাবি খেতে পেরে গেছে। তোমরা হাততালি দাও ভাইয়ের জন্য। মাশাআল্লাহ, তাহলে একটা আইসক্রিম নিয়ে নাও বাবা। হ্যাঁ, এবার হচ্ছে আরাফ। না বাবা, এবার আরাফ তুমি খেলো। হলো না, ঠিক আছে, মন খারাপের কিছু না। এবার হচ্ছে আয়াত আর হচ্ছে আরাফের মধ্যে গেমটা হবে। আরবি পেরেছে, এবার আরবি পিছে থাকবে। তাহলে রেডি, এবার আয়াত খেলো। এখন দুই ভাইয়ের মধ্যে হচ্ছে হাড্ডাহাড্ডি লড়াই। মাশাআল্লাহ, পেরে গেছে আয়াত, পেয়ে গেল একটা আইসক্রিম। সবাই হাততালি দাও ভাইয়ের জন্য। এবারে হচ্ছে বড় ভাই আরাফ। এবার আরাফ চেষ্টা করো। দুই ভাই তো পেরে গেল, এখন আর এক ভাই বাকি আছে। হ্যাঁ, চেষ্টা করো বাবা। হ্যাঁ, চেষ্টা চালিয়ে যাও, তুমি একাই খেলছো এখন। মাশাআল্লাহ, হাততালি দাও সবাই ভাইয়ের জন্য, হাততালি দাও। আরবি হাততালি দাও, আরাফ হাততালি দাও, সবাই একসাথে। ঠিক আছে, এবার নিয়ে নাও বাবা তোমার আইসক্রিমটা। মাশাআল্লাহ।